এটা কত চাচ্ছেন?
এটা আমার ভাই, এটা আমার ভাই।
মুরব্বি কত চাচ্ছেন?
দাম চাও।
হ্যাঁ, 1,25,000। কাস্টমার কত মূল আছে বাবা? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Shopno Bangla 5-এর আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা অবস্থান করছি মানিকগঞ্জ জেলার সিঙ্গার উপজেলার ঐতিহ্যবাহী জয়মন্ডপ গরুর হাটে। আজকে জয়মন্ডপ গরুর হাটে বড় বড় শাহীওয়াল জাতের গরুগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন শুরু করা যাক। দর্শক, এরকম হাটের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমাদের চ্যানেল Shopno Bangla 5কে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দিয়েও কিছু গরু দেখা যাচ্ছে দর্শক, দেখা যায় কাস্টমার কিন্তু প্রচুর আছে। আস্তে আস্তে কিন্তু জামাল ভাইয়ের ডগার মধ্যে চলে আসছে কাছে পিছে। কিন্তু দর্শক, আমার মানে বিভিন্ন বাজারে যাওয়ার অভিজ্ঞতা থেকে বলতেছি দর্শক, কিন্তু আরিচা হাটেই কিন্তু মোটামুটি ফালানা গরু বেশি উঠে দেখা যায়। এখানে ব্যাপারীরাই কিন্তু গরু বেশি নিয়ে আসে। এদিক দিয়ে ওই দেখেন দর্শক, এদিক দিয়ে প্রচুর আছে। এই এখানে কিছু দেখা যাচ্ছে। হ্যাঁ, কাস্টমার নেই প্রচুর, কিন্তু গরু আমদানি হয়েছে, কিন্তু কাস্টমার কম। ব্যাপারীরা সবাই হতাশ। আচ্ছা, একটা বিক্রি করছেন? ও আল্লাহ। দর্শক দেখেন ভাই, চাচা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা আনছে এখনো পর্যন্ত। এখন দুইটার উপরে বেজে গেছে, এখনো একটাও বিক্রি হয় নাই। এখন কিছু জিজ্ঞেস করতো মন নিজের বিবেকে বাঁধে, যেহেতু একটা আপনার গরুও বিক্রি করে নাই। এই দেখেন, এই উনি নিয়ে আসছে 10টা, 10টার মধ্যে একটাও হয় নাই। আপনি কয়টা আনছেন এগুলা? মাশাআল্লাহ, আল্লাহ। হ্যাঁ মুরব্বি, এটা কত আছে লাল এটা? হ্যাঁ, 1,35,000। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, এটা ভাই 4,35,000 টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন আছেন? এটা কত চাচ্ছেন দাম?
দাম যদি 35।
1,35,000। এটা কি জাতের? কি জাতের? শাহীওয়াল না? দর্শক, এগুলো সবগুলো শাহিওয়ালের দেখা যাচ্ছে গরু। ভাই আছে 1,35,000। দাঁতছে? দুই দাঁত না? আচ্ছা, কাস্টমার কত যাচ্ছে এটা?
10 5
আপনার টার্গেট কীরকম?
15,000 বেশি।
15। দর্শক, এটা ভাই 1,15,000 হলে বিক্রি করবে, 7 1,35,000 টাকা। আর ভাই এটা এটা 1,25,000।
এটা দাম তো 25।
এটা যাচ্ছে দাদা না, আপনি কাস্টমার কত যাচ্ছে এটা?
না, এটা যাতে নেই। কাস্টমার 1,05,000।
1,05,000। আপনার টার্গেট কীরকম?
এটা 6-7 হাজার বেঁচে যাবে।
1,06,000-7 হাজার হলে বিক্রি করবেন না। এটাও শাহীওয়াল।
এটা সায়ল সিন্ধি, এটা এটা যাতে নেই।
এটা যাচ্ছে দাদা না, এটার দাম কত যাচ্ছেন?
এটা 1,15,000।
15। কাস্টমার কত যাচ্ছে এটা?
90 95
90-95। আপনার টার্গেট কীরকম?
100 নেবে।
সবগুলো আপনাদের না?
হ্যাঁ, সব
ও আচ্ছা আচ্ছা। এই লাল কালোটা
কালাটা দাম থাকে ওটা 15 থেকে।
15। দাঁতছে?
এটা দুইটা
দুই দাঁত। আচ্ছা, এটা কাস্টমার কত যাচ্ছে?
90 95 100।
আর আপনার টার্গেট? হ্যাঁ, 1 লাখ। দর্শক, এটা ভাই 1 লাখ হলে বিক্রি করে দিবে। আর এটা কত যাচ্ছে?
হ্যাঁ, এই একই দাম এই দুইটাই।
এই দুইটা 1 লাখ হলে বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ, লাখের বেশি।
আচ্ছা আচ্ছা। আর একটু শুধু সামনে কয়েকটা দাম বলতেন। এই লালটা
এটা দাম তো 110।
1,10,000। ডাকছে
90 92 বেশি।
90-92 হলে বিক্রি করবেন না। কাস্টমার কত যাচ্ছে এটা?
85 86।
85-86 যাচ্ছে। আর এটা
এটা দাম তো 115।
1,15,000। এটা দাঁতছে?
দাঁতে নাই।
দাঁতে নাই। এটা কি মনে হয় অস্ট্রেলিয়ান ক্রস মনে হয় না?
অস্ট্রেলিয়া করো
আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
115।
1,15,000। কাস্টমারের কত মূল আছে?
100 105।
আর আপনার টার্গেট? 1,05,000। মাশাআল্লাহ। আর এই কালোটা
এটা দাম 25 25।
40, 25। তো কাস্টমারের কত মূল আছে?
কাস্টমারের ব্যান্ডের দাম পাইনি, দাম পাইনি।
এ বানানা। আচ্ছা, তো আপনি কত হলে ছাড়বেন এটা?
105।
1,05,000 হলে ছাড়বেন না। একটু কাইন্ডলি আর দুইটা যদি বলতেন একটু। এটা কত চাচ্ছেন?
ঠিক আছে, 105
1,05,000। কাস্টমারের কত মূল আছে এটা?
80 90 নেবে।
80। আপনার টার্গেট এটা 90। লালটা একটু বলেন। আচ্ছা, আর এটা এটা কত চাচ্ছেন?
এটা আমার ভাই, এটা আমার ভাই।
মুরব্বী কত চাচ্ছেন?
দাম চাও, দাম 125।
হ্যাঁ, 1,25,000। কাস্টমারের কত মূল আছে বাবা?
দাম বলে না।
আপনি আপনার টার্গেট কিরকম?
কত বেচবা বলো?
1,10,000। ভাইয়ের নাম কি নাম?
আমার নাম আফসার ব্যাপারী।
এদিকে একটু আসেন। আফসার ব্যাপারী না?
হ্যাঁ ভাই
এদিকে দাঁড়ালে হবে, এদিকে এদিকে এদিকে। দর্শক, এগুলো হলো আফসার ভাইয়ের ব্যাপারীর গরু। আপনার মোবাইল নাম্বারটা কি বলা যাবে?
আছে ভাই।
একটু বলেন তো। আপনারা যদি জয়মন্ডপ হাটে আসেন আফসার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি জামাল ভাইয়ের সাথেও পরিচয় আছে, বুঝছেন? বড় জামাল ভাই না, বড় গরু গরু এটা।
ওই বড়
দর্শক, আপনার আফসার ভাই এরকম যদি আপনারা মেলা মজলিসে বা কোনো অনুষ্ঠানের জন্য গরু দরকার হয়, ভাইয়ের সাথে, আফসার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আফসার ভাইয়ের মোবাইল নাম্বার হলো 0181955 3952। ওনার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা গরু সংগ্রহ করতে পারবেন। এই হলো আজকে এই বিদায় নিচ্ছি আফসার ভাইয়ের গরুর ডাকাত থেকে। এই দেখেন। ওকে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওকে, আল্লাহ হাফেজ। জামাল ভাইয়ের কি অসুস্থ? অ্যাক্সিডেন্ট হয়েছে? কিভাবে? মোটরসাইকেলে? কি গুরুতর অসুস্থ নাকি?
না, সুস্থ আনতে আরাম হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখা গেল আপনার সাথে হাটে আসে টুকটাক,
টুকটাক না? আমি তো মনে করেন ধর 3 মাস ধরে আসা হয় না, 3-4 মাস ওর মধ্যে না।
ওর মধ্যে মাস দুই তিন গেছে।
হ্যাঁ, ওই তো আছে। আসসালামু আলাইকুম জামাল ভাই, ভালো আছেন? অসুস্থ নাকি? দর্শক দেখেন, এগুলো হলো জামাল ভাইয়ের গরু। এই গরুগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এদিকে দর্শক দেখা যাচ্ছে কাস্টমার দুইটা আসছে। এই আপনাদেরকে একটু দেখাই। এই প্রচুর লাল গরু নিয়ে আসছে জামাল ভাই, কিন্তু আপনার লাল লাল গরু কিন্তু নিয়ে আসে। কাস্টমার যদি চলে যায় ইনশাল্লাহ আপনাদেরকে দরদামগুলো দাম জানানোর চেষ্টা করব, যেহেতু একটু কাস্টমার আছে আজকে। দর্শক আপনার প্রচুর গরু কিন্তু আমদানি হয়েছে, কিন্তু কাস্টমার কম। ভাই আজকে কয়টা আনছেন? 13টা। 1 2 3 4 5 6 7 8 9 10। ও এখন একটাও বিক্রি হয় না। দর্শক জামাল ভাই কিন্তু 13টা গরু নিয়ে আসছে, এখনো কিন্তু একটাও বিক্রি হয় নাই। দেখা যাক কি হয় এখন। জামাল ভাই এটা কত চাচ্ছেন?
চাইতেছি ভাই 120,
1,20,000 না? বেচার টার্গেট কিরকম?
টার্গেট তো ভাই 10।
1,10,000। দাঁতছে এটা? দাঁত নাই না? শাহীওয়াল না? আচ্ছা আচ্ছা। আর ভাইয়া এটা ওটা কত চাচ্ছেন? ওটা
দাম চাইছি 175।
1,75,000। টার্গেট কিরকম বিক্রি? 1,70,000 না? আচ্ছা ভাই একটু কষ্ট করে দিচ্ছি আপনাকে। আর এটার দাম কত চাচ্ছেন?
55।
55। আপনার বিক্রির টার্গেট কিরকম?
কত? 45।
1,45,000 টাকা মাশাআল্লাহ। আর এটা দর্শক দেখেন, আর মাশাআল্লাহ জামাল ভাইয়ের কিন্তু কালেকশন খুব সুন্দর। এটা কত চাচ্ছেন ভাইয়া?
185।
যাচ্ছে
দুই টাকা।
দুই দাঁত না? এটা আপনার বিক্রির টার্গেট কিরকম?
70 75।
1,70,000-75 না? আচ্ছা ভাইয়া, এটা একটু বলেন, এটা কত চাচ্ছেন দাম?
এটা 75।
1,75,000। বিক্রির দাম
60।
1,60,000 মাশাআল্লাহ।
এটা আছে।
আর এটাও সেম না? এটাও 1,60,000 টাকা। আর এটা যাচ্ছে ভাইয়া? এটা দাঁত না, এটাও শাহীওয়াল না?
হ্যাঁ, না তাতে নাই। হ্যাঁ,
এটা কত চাচ্ছেন দাম ভাইয়া?
দাম চাই ভাই 230 তা না,
2,30,000। টার্গেট কিরকম বিক্রি?
ছোট দাম হলো আপনার 95,000 টাকা।
1,95,000 টাকা মাশাআল্লাহ। আর ভাইয়া এটা 1,95,000।
এটাও একই দাম।
এটাও দাঁতছে না? দুইটা দাঁতে নাই মাশাআল্লাহ।
না দাম
আর এটা ভাইয়া
এটা দাম চাইছি 215।
2,15,000 মাশাআল্লাহ।
দাম চাই 220।
দর্শক এটা হলো 2,15,000 যাচ্ছে ভাই, আর এটা যাচ্ছে 2,20,000। এগুলো হলো সবগুলো শাহীওয়াল গরু। দর্শক আমি আপনাদেরকে একটু দেখাই, এই
কত দিবেন কোন?
এই এই গরুগুলো। এইটা হলো জামাল ভাই, এটার সাথে এরকম লাগলে আপনারা দেখে শুনে নিতে পারবেন। এটা হলো জামাল ভাইয়ের ডুগা।
ওকে দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেল স্বপ্ন বাংলাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।